আছো তোমরা? আজকে হচ্ছে বালুরঘাটের রিলায়েন্সের ফ্যাশন ওয়ার্ল্ড আমাদের সিটি সেন্টারে উদ্বোধন হতে চলেছে। তো ওখানেই যাব, দেখব যে জামা কাপড় আরো তোমার যে সমস্ত অ্যাক্সেসরিজ আছে সেগুলো কেমন, তো কেমন লোকের ভিড় হলো, তো এইসবই দেখবো আর তোমাদেরও দেখাবো কেমন ওখানকার ডেকোরেশন করেছে। চলো সাথে থেকো আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। তো যেতে যেতে একটু রাস্তার দুধারের ভিউগুলো ক্যাপচার করছিলাম। তো আমরা যুবশ্রী মোড় পেরিয়ে যখন তোমার নিউ টাউন ক্লাবের উদ্দেশ্যে যাচ্ছিলাম, তখন একটি ভালো খবর পেলাম যে আমাদের নিউ টাউন ক্লাবে যে প্যান্ডেলটি হচ্ছে সেটি লালকেল্লা বানানো হচ্ছে এবং সেখানে ভিএফএক্সের মাধ্যমে দেখানো হবে যে অপারেশন সিন্দুর যে আমাদের অপারেশনটি হয়েছিল সেটি কিভাবে হয়েছিল সেটি দেখানো হবে। তো তোমরা অবশ্যই ক্লাবটি দেখবে পুজোর সময়, কীরকম হলো সবাই অবশ্যই জানাবে। আর সেই ক্ষেত্রে আমরা যেতে যেতে দেখলাম ট্যাঙ্ক মোড়ে নেতাজি স্মৃতি যে ক্লাবটি আছে ওটাও বিশাল বড় প্যান্ডেল করেছিল। বালুরঘাটে মোটামুটি এবার ভালোই বড় বড় সব পুজো হচ্ছে, দেখে ভালোই লাগছে। আর পুজোর সময় তোমাদের সম্পূর্ণ সব ভিডিওগুলি দিব ক্লাবের। তো আমরা তারপরে চলে এলাম আমাদের সিটি সেন্টার বালুরঘাটের। তো সেখানে গিয়ে দেখলাম ভিড় ভালোই ছিল ফ্যাশন ওয়ার্ল্ডের উদ্বোধনে। তো আমরা ওখানে বেশ কিছুক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম, জমজমাটই ছিল লোকজনের আগমন। তো ভিতরে গিয়ে আমরা দেখলাম পা ফেলার মতো জায়গা ছিল না। তো আমরা যখন ওখানে দেখলাম জামা কাপড়ের কোয়ালিটি সত্যি বলতে ভালো অত লাগলো না, কারণ রেঞ্জ ওয়াইজ তোমার কটনের জামা কাপড় খুব কমই দেখলাম। আর লোকজন জাস্ট দেখছে আর বেরিয়েই যাচ্ছে, কেউ সেরকম কেনাকাটি করছে না। কারণ দেখো কোয়ালিটি সবাই চায় যে কোয়ালিটি একটু দাম দিয়ে নেবো কিন্তু কোয়ালিটি ভালো, কিন্তু এখানে কিছু কিছু জিনিসের কোয়ালিটি ভালো ছিল, আবার কিছু কিছু জিনিসের কোয়ালিটি অত ভালো ছিল না। তো সেই কারণে আমরাও দেখছিলাম। আর আমিও এখানে কিডস সেকশানে গিয়ে মেয়ের জন্য জিনিসপত্র দেখছিলাম। তো ভাবলাম যে কিছু একটা কিনি মেয়ের জন্য। তো দেখে আমার কিছুই পছন্দ লাগলো না। তারপরে জাস্ট ওই জামা কাপড় হাতিয়ে আর না ভালো লেগে বেরিয়ে গেলাম। তো ভিডিওটি এই অবধিই ছিল বন্ধুরা, ভালো লাগলে।